আসসালামু আলাইকুম। আজকের পত্রিকায় নতুন ছাত্র সংগঠনের যাত্রা শুরু, পদ নিয়ে বিক্ষোভ, বড় করে শিরোনাম আছে যে ছবি দিয়ে। প্রথম আলো নিউজ পড়ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে নতুন ছাত্র সংগঠনের কমিটি ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে মারামারি ঘটনা ঘটে গতকাল বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। That is the অবস্থা। অবস্থা মানে হলো আপনার এই যে বাজে আমাদের দেশের প্রেক্ষাপট এটাই। আর আপনারা যারা বোকা প্রকৃতির লোকজন অথবা আপনারা ভিন্ন মতাদর্শের, আপনারা এই যে নতুন 5ই আগস্টের ছাত্র বিপ্লব বা এই আন্দোলনটার পক্ষপাতী অনেকে চোখ বন্ধ করে, বিশেষ করে ইসলামিক চিন্তা চেতনা, ইসলাম সম্পর্কে আপনারা কতটুকু জানেন আমি জানি না। আপনাদের ইসলাম যে বোঝা এবং ইমপ্লিমেন্টেশন সেটার মধ্যে অনেক ভুল স্পষ্ট দেখতে পাই। তারপরও এই ধরনের লোকগুলোকে দেশের প্রেক্ষাপটে বেশি দেখতে পেয়েছি যে এই ছাত্র সংগঠনটিকে পিছন থেকে পুশ আপ করতে। ঘটনা হচ্ছে যে ছাত্ররা এত ভালো লোকজন হয়ে গেছে, দেখছেন তো লাগাই দিছে কিসের জন্য? ক্ষমতা লোভের জন্য, পদ পদবীর জন্য। ওই একটাই উদ্দেশ্য, খাবে, খুব দ্রুত খাওয়া যাবে। দেখে গেছে যে এই যে নাহিদ বা সজীব ভুঁইয়া এরা সবাই যে মসনদে বসছে, বসার পরে যে অনেক সুবিধা দিয়ে হেলিকপ্টারে করে ঘোরা যায়, পেট ভুঁড়ি অনেক বড় করে ফেলা যায়, এগুলা সবগুলো পুরনো কথা। আমার সেই কথাগুলো তো দিনে দিনে আরও ব্যাপকভাবে দেখতে পাচ্ছি, বন্ধ করার নমুনা কোনো দেখতে পাচ্ছি না, বিশৃঙ্খলতা আরও বৃদ্ধি পাচ্ছে। এই জন্য এই যে ভদ্র সোসাইটি যারা আপনারা বিপ্লব বিপ্লব করে এখনও সেনাপ্রধানেরও বদনাম করছেন, ইদানিংকালে সেনাপ্রধানের আপনার যে দেশের উদ্দেশ্যে ভাষণ দিয়েছে সেটাকে কেন্দ্র করে, এবং এই যে বিশৃঙ্খল এই পরিস্থিতিটাকে যারা সাধুবাদ জানাচ্ছেন, ভাই আপনাদের কি লজ্জা করে না? দেখছেন মারামারি শুরু করে দিচ্ছে কিসের জন্য বুঝেন না? পদ পদবীর জন্য, মানে খাওয়ার জন্য। ঠিক আছে, নিজেদের মধ্যেই কোন্দল সৃষ্টি হয়েছে। এখন আপনারা বলবেন কি অত্যন্ত ইন্টেলিজেন্ট তো আপনারা, আপনারা বলবেন যে এগুলো সব আওয়ামী লীগের ষড়যন্ত্র, বিএনপি ষড়যন্ত্র। জি না, আপনার দেশের 98% হীনমন মানসিকতার লোকজন, এই ছাত্রগুলাও এবং বড় বয়সের লোকগুলা পর্যন্ত, এদের সবাই মানসিক চিকিৎসা করা উচিত। আপনারা সেটা বুঝেন না। আর আপনারা যারা বুঝেও নিতান্তই অর্থবোধক বিশ্লেষণ তো নিজের মাথার মধ্যে আসে না, নিজেরকে জ্ঞান গরিমা জাহির করার জন্য, ভাব দেখানোর জন্য যা খুশি তাই বলে ফেলেন। একটা পক্ষপাত দুষ্ট ট্রান্সপ্যারেন্ট কোনো কথা তো বলতেই পারেন না, পক্ষ একটা নিয়েই নেন। তো পক্ষ নিয়ে নেন, দেখতেছেন তো আপনার পক্ষের অবস্থা কি। আপনাদের উদ্দেশ্যে বলছি, স্পেশালি যারা এই নতুন ছাত্র সংগঠনের পিছনে, তাদেরকে খুব পিছন থেকে আপনারা প্রমোট করার চেষ্টা করছেন, ওদের কোনো অভিজ্ঞতা আছে? আপনারা যারা ওদেরকে সমর্থন করেন তাদেরও লজ্জা হওয়া উচিত। আমরাও নিশ্চিত দেশের জন্য একটা নতুন রাজনৈতিক দল চাই, কিন্তু আনকোরা অনভিজ্ঞ যেসব লোক দ্বারা দেশ আরও সামনে যেতে পারবে না, তারা দরিদ্র ফ্যামিলি থেকে উঠে আসা একটা ছেলে, আমি আপনাকে বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, সে কখন লোভই করবে, সে আরও বেশি পেতে চাইবে, মসনদ পাওয়ার পরে সে আরও বেশি খাইতে চাইবে। যার আছে ছোটোবেলা থেকে যে দেখে দেখে বড় হয়েছে, তাদের খাওয়ার অত ইচ্ছা জাগে না। আপনার বাঙালি যে মন মানসিকতার মানুষগুলা, আপনারা মনে করেন যে অমুক সৎ তমুক সৎ, এসব চিন্তা আরও সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করেন। আন্দাজি কথাবার্তা সবাই বলা ছেড়ে দেন। দেখছেন এই যে পরিস্থিতি, এগুলো দেখেন, দেখে দেখে চুপ করে অবজারভেশন করেন, আগে একটা দীর্ঘ সময় ধরে স্টাডি করে রিসার্চ করেন, তারপর কথা বলতে আসবেন আপনারা।